হ্যাঁ, আমি সাম্যজিৎ গাঙ্গুলি, এমআর বাঙ্গুর হসপিটালের হাউস স্টাফ বা নন একাডেমিক জুনিয়র রেসিডেন্ট পদে আছি এবং এই আন্দোলনটা আমাদের প্রত্যেকের জীবনকে এফেক্ট করছে, তাই এখানে এসে দাঁড়িয়েছি।
কালকে থেকে বাইশ ঘন্টা পরে পুলিশ ব্যারিকেড সরাতে সরাতে বাধ্য হলো এবং আমরা যেটা নিয়ে সবাই মিলে প্রোটেস্ট করছিলাম যে যাতে বিনীত গোয়েল পদত্যাগ করে, সিপির পদত্যাগ দাবি করছে, এবং কেন দাবি করছে সেটা খুব স্পষ্ট।
হ্যাঁ। হ্যাঁ
এটা যেই চোদ্দই অগস্টের রাত্রের ঘটনাটা দেখেছে প্রত্যেকেই পুলিশের ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্ন করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি যদি এই ব্যাপারে একটু ডিটেলে বলো।
দেখুন, আমাদের প্রশ্নটা কিন্তু শুধু চোদ্দোই আগস্ট থেকে শুরু হচ্ছে না, আমি ন তারিখ চলে যাচ্ছি। আমি ইয়েতে যখন প্রথম ঘটনা ঘটছে, প্রথম হচ্ছে যে সুইসাইড বলে চালাবার চেষ্টা কারা করেছে সেটা প্রশ্নযোগ্য। দ্বিতীয় হচ্ছে পুলিশ যেটা করলো সেটা হচ্ছে যে একটা আনন্যাচারাল ডেথের মামলা, এটা যেখানে মানে ভেরি এভিডেন্ট মার্ডার, সেখানে আনন্যাচারাল ডেথের মামলা রুজু করাটা। এবং তিন নম্বর যেটা, ক্রাইম সিনে লিটারালি একটা মাছের বাজার যেন বসে গেছে, যে কেউ ঢুকেছে, ইনক্লুডিং এমন অনেক ব্যক্তি যারা ওই হাসপাতালে কর্মরত নয়, তাদের পরিচয় তারা রাজনৈতিক নেতা, তারা ঢুকেছে। তারা ডাক্তার কিন্তু চিকিৎসকদের মধ্যে রাজনীতি করেন এবং বেশ ফুলিয়ে ফাঁপিয়ে করেন, অপরিচিত লোকজন নন, তারা ঢুকেছেন, তাদের আমরা ক্যামেরা দেখেছি। এটা থেকে আমাদের প্রথম পুলিশের প্রতি বিরোধ শুরু। তারপরে আমাদের আমরা দেখছি kolkata পুলিশ ক্রমাগত ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চোদ্দোই আগস্ট রাত্রি পনেরোই আগস্টের ভোরে যে অন্যায়টা ঘটলো, kolkata পুলিশ যেভাবে নিজেকে জাস্ট গুটিয়ে নিল, সেটার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ। ওখানে আমাদের খুব ফরচুন ভালো যে আমাদের ওই সেমিনার রুমটা যেখানে হত্যাকাণ্ড ঘটেছে সেখানে কোনো আক্রমণ চালাতে পারেনি, কিন্তু তার আগে যে ভায়োলেন্সটা হয়েছে সেখানে প্রত্যেক স্বাস্থ্যকর্মী যারা ছিলেন, এই কথা কিন্তু বলা ভুল যে চিকিৎসকরা পুরোপুরি হাসপাতাল বন্ধ করেছেন, না, জুনিয়র ডাক্তাররা বন্ধ করেছেন, সিনিয়র ডাক্তাররা কিন্তু কাজ করছেন, তাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল। আমাদের সহযোদ্ধা সিস্টার যারা, তাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল এবং অন্যান্য যারা কর্মীরা তাদেরও নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল। এই গোটা ঘটনাটা ঘটতে পেরেছিল পুলিশের ইনঅ্যাকশনের জন্য। সেই কারণে পুলিশের প্রতি আমাদের আরও ক্ষোভ। এবং তারও পরে পুলিশ যেভাবে প্রত্যেক দিন ব্যাপারটাকে ডাউনপ্লে করার চেষ্টা করছে, যেখানে ডিসি সেন্ট্রাল এসে বলছেন যে না এরম হয়নি, নির্যাতিতার পরিবারকে প্রায় মিথ্যাবাদী প্রমাণ করে দিতে চাইছেন, এগুলোর বিরুদ্ধেই আমাদের দাবি যে বিনীত গোয়েল তিনি আমাদের kolkata পুলিশের কর্তা, তার উচিত এই দায় নিয়ে পদত্যাগ করা আপাতত।
এটা তো একটা ঘটনা, এটা তো একটা পরিণতি, কিন্তু এই যে ওভারঅল তুমি হাউস স্টাফশিপ করছো, ইন্টার্নশিপ ইন্টার্নশিপ হাউস স্টাফশিপ, এই যে ইকোসিস্টেমটা ডাক্তারি পড়াশুনো করার, এইটার মধ্যে তো একটা টক্সিসিটি রয়েছে।
হ্যাঁ,
এই গোটা ইকোসিস্টেমটার মধ্যে, সেইটা নিয়ে তুমি যদি একটুখানি বলো।
ভীষণ রকম। দেখুন, আমি kolkata মেডিকেল কলেজে পড়েছি। kolkata মেডিকেল কলেজের একটা সুবিধা হলো যে kolkata র একেবারে কেন্দ্রস্থল ইনস্টিটিউশন, যে কারণে একটা আমরা বলছি থ্রেট কালচার, থ্রেট কালচারের প্রভাব কম। আমাদের কলেজে খুব বেশি হলে কি হয় না, ছাত্রছাত্রীদের বাড়িতে ফোন করে হুমকি দেওয়া হয় যে তুমি একটি বিশেষ দল বা বলা ভালো শাসক দলের ছাত্র সংগঠন করো, না করলে তোমার হস্টেল দেওয়া হবে না। আমাদের কিছুদিন আগেই এক ছাত্রীকে বলা হয়েছিল, তার বাবাও আমাদেরই কলেজের অধ্যাপক, তাকে বলা হয়েছিল যে তার বাবাকে বদলি করে দেওয়া হবে এবং ছাত্রীটিকে হস্টেল থেকে বার করে দেওয়া হবে যদি সে বিশেষ দলের অংশ না হয়। তারপরে আমরা প্রোটেস্ট করি এবং সেই প্রতিবাদের ফলে যে শিক্ষিকা হুমকি দিয়েছিলেন, যে দুজন শিক্ষিকা এবং আমাদের যে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স যিনি এই অপরাধটি ঢাকতে চেয়েছিলেন, তিনজনকেই পদচ্যুত করা হয়েছে। এটা মেডিকেল কলেজ বলে সম্ভব হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন কলেজ থেকে দেখতে পাচ্ছি যে ভয়ানক রকম বাজে ব্যাপার করাচ্ছে। এটা আমাদের কলেজে যেটা হচ্ছে সেটা একটা হুমকি ফোন, ওখানে একটা সিরিজ অফ হুমকি ফোন এবং তারপরে ফিজিক্যাল ভায়োলেন্স, দরকার পড়লে মেরে বার করে দেওয়া। একাধিক হস্টেলে হয়েছে, একাধিক হস্টেল কল রেকর্ড আমরা দেখছি। এবং অবশ্যই পরীক্ষায় কারচুপি, মানে একটি বিশেষ ছাত্র সংগঠন করলে প্রত্যেকে আমাদের ধরুন পরীক্ষায় বলা হয় যে অনার্স একটা একটা ইয়ে ধরা অনার্স, সেই অনার্স একটা ছাত্র চারটে সাবজেক্টে অনার্স, এরকম ঠিক কারা না যারা একটি বিশেষ ছাত্র সংগঠন করে। হাউস স্টাফ পদে রিক্রুটমেন্ট ইন্টারভিউ দিয়ে কারা পাচ্ছে? যারা একটি বিশেষ ছাত্র সংগঠন করে। এমন অনেকে আছে পেরিফেরির কলেজগুলোতে, বর্ধমান, মেদিনীপুর, মালদা, উত্তরবঙ্গ, যেখানে নম্বরটা ম্যাটার করে না, নম্বরটার বদলে ম্যাটার করে আপনি কত দাদার অনুগত। এবং যদি যেখানে নম্বর দিয়ে দেখা হয় সেখানে আগেই পরীক্ষার নম্বরটা দেওয়া থাকছে যে একটি বিশেষ ছাত্র সংগঠন করলে চারটে সাবজেক্টে চারটে অনার্স, যা পছন্দের পোস্ট চান সেই পছন্দের পোস্ট। এই যে যেমন যার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ ডাক্তার অভিক দে, তিনি কিভাবে আমাদের আইপিজিএমইআর এ সার্জারিতে পিজিটি পদে কর্মরত না কোভিড কোটা। কোভিড কোটা কি? সার্ভিস কোটা দেওয়া হয় যারা রুরাল সার্ভিস করেন। অভিকদের নামে অভিযোগ কি, তিনি রুরাল সার্ভিস করেননি। গভর্নমেন্ট সার্ভিসে যারা আছেন তাদের পোস্ট গ্রাজুয়েশনে ঢোকার জন্য সার্ভিস কোটা দেওয়া হয় রুরাল সার্ভিস করলে। তিনি রুরাল সার্ভিস করেননি, তিনি বর্ধমান শহরে বসেছিলেন। বর্ধমান মেডিকেল কলেজের তরফ থেকে তার নামে বলে দেওয়া হয় যে তিনি কোভিডের ডিউটি করেছেন। কোভিডের ডিউটি সবাই করেছেন। আজ থেকে তিন বছর আগে যারা ডাক্তারি করছেন সরকারি ব্যবস্থায় তার প্রত্যেকে কোভিডের ডিউটি করেছেন, সবাই জানে এটা। কিন্তু কিছু বিশেষ জনকে কোভিড ডিউটি করেছেন এই সার্টিফিকেটটা দেওয়া হয় এবং Covid duty is equal to rural service, এইটা আমাদের সরকার আইন করে তৈরি করে। কিন্তু এই রিজার্ভেশনটা কাদের দেওয়া হলো সেটা আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে ডাইরেক্টভাবে যুক্ত।
এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দুর্নীতি এবং শিক্ষা ব্যবস্থার সাথে রাজনীতি এটা কতটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে এটা আমরা বহুদিন ধরে দেখছি। এবং এই থ্রেট কালচার, এই থ্রেট কালচার নিয়ে আরও জানবো। এটা নিয়ে অলরেডি আমরা একটা এপিসোড করেছিলাম যেখানে এই যে ডাক্তারি পড়াশোনা করাটা একটা বড় চ্যালেঞ্জের মতন, মানে একটা অ্যাডভেঞ্চারের মতন বা চ্যালেঞ্জের মতন একটা বিষয়, যে শুধুমাত্র যে একটা ঘটনা ঘটেছে তা নয়, ওভারঅল যে ডাক্তারি পড়াশোনার যে ইকোসিস্টেম সেটা তো একটা বড় বদল দরকার, সেটা নিয়েও কিন্তু আন্দোলন আমাদের সেটা চলবে।
আমরা করব জয় নিশ্চয়, ও মনের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।